সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে যাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব খুব সহজে ও দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নতুন মোবাইল কিনবো এর আরবি বাকটি হবে জাওয়াল এখানে স্ত্রীর অর্থ কেনা জেদির অর্থ নতুন জাওয়াল অর্থ মোবাইল স্ত্রীর জেদির জাওয়াল নতুন মোবাইল কিনব বস আমার মোবাইল নষ্ট এর আরবিপাক্যটি হবে আনাজাওয়াল খারবান মুদির এখানে আনা অর্থ আমার জাওয়াল অর্থ মোবাইল খারবান অর্থ নষ্ট মুদির অর্থ বস আনাচল খারবান মুদির বস আমার মোবাইল নষ্ট আমি এখন বাথরুমে যাব এর আরবি বাক্যটি হবে আলহিন আনারু হাম্বাম এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া হাম্বাম অর্থ বাথরুম আলহিন আনারু হাম্বাম আমি এখন বাথরুমে যাব তুমি সত্যিই বোকা এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি মুখমাফি ইনতা এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি মুখমাফি অর্থ বোকা ইনতা অর্থ তুমি ওয়াল্লাহী মুখমাফি ইনতা তুমি সত্যিই বোকা ঠিক আছে তুমি আমার ভাই এর আরবি বাক্যটি হবে তাইয়েফ ইনতা আনা আহু এখানে তাইয়েফ অর্থ ঠিক আছে ইনতা অর্থ তুমি আনা অর্থ আমার আহু অর্থ ভাই তাইয়েফ ইনতা আনা আহু ঠিক আছে তুমি আমার ভাই বস আমি তোমার কি এর আরবি বাকorte হবে মুদির আনা এস ইনতা এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমি এস অর্থ কি ইনতা অর্থ তোমার মুদির আনা এস ইনতা বস আমি তোমার কি তুমি আসো এখানে বস এর আরবি বাকorte হবে ইনতা তাল ইজলিশানা এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আসা ইজলিশ অর্থ বসা হেনা অর্থ এখানে ইনতা তাল হেনা তুমি আসো এখানে বসো আমার ধন্যবাদ লাগবে না এর আরবি হবে আনা মাই আবগা শুক্রান এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে মাই আবগা অর্থ লাগবে না শুক্রান অর্থ ধন্যবাদ আনা মায়াবগা শুকরান আমার ধন্যবাদ লাগবে না এখন আমি ছুটিতে যেতে পারি এর আরবেপাকটে হবে আনা আলহিন রুহ ইজাজা এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন রুহ অর্থ যাওয়া ইজাজা অর্থ ছুটি আনা আলহিন রুহ ইজাজা আমি এখন ছুটিতে যেতে পারি আমি দেশে যাব ঠিক আছে এর আরবী বাক্যটি হবে আনারহ বিলাদ তাইয়েব এখানে আনা অর্থ আমি রূহ অর্থ যাওয়া বিলাদ অর্থ দেশ তাইয়েব অর্থ ঠিক আছে আনারহ বিলাদ তাইয়েব আমি দেশে যাব ঠিক আছে আমার দুইজন লোক লাগবে এর আরবী বাক্যটি হবে আনা আফগা ইতনে নফর এখানে আনা অর্থ আমার আফগা অর্থ লাগবে নফর লোক আনা আবগা নফর আমার দুজন লোক লাগবে আমি এই লোকটিকে চিনি না এর আরবি হবে আনা মাফি মালুম হাদা নফর এখানে আনা অর্থ আমি মাফি অর্থ চিনি না হাদা নফর অর্থ এই লোকটিকে আনা মাফি মালুম হাদা নফর আমি এই লোকটিকে চিনি না সে আমার বন্ধু না এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সাদিক আনা এখানে হুয়া অর্থ সে সাদিক অর্থ বন্ধু মাফি সাদিক অর্থ বন্ধু না আনা অর্থ আমার হুয়া মাফি সাদিক আনা সে আমার বন্ধু না তুমি কেন কাজ করছো না এর আরবি বাক্যটি হবে লেস ইন দা মাফি সুগল এখানে লেস অর্থ কেন ইন দা অর্থ তুমি সুগল অর্থ কাজ করা মাফি সুগল অর্থ কাজ না করা লেস ইনতা মাফি সুগল তুমি কেন কাজ করছ না তুমি কার সাথে কথা বলছো এর আরবি হবে ইনতা মিন সাওয়াসাও কালাম এখানে ইনতা অর্থ তুমি মিন অর্থ কে বা কার সাওয়াসাও অর্থ সাথে কালাম অর্থ কথা বলা ইনতা মিন সাওয়াসাও কালাম তুমি কার সাথে কথা বলছো এখানে কে এসেছে এর আর বেপাকটি হবে মিন ইজি হেনা এখানে মিন অর্থ কে ইজি অর্থ আশা আসা অর্থ এখানে মিন ইজি এখানে এসেছে সাথে কথা নাই এর আর বেপাকটি হবে ইনতা এখানে ইনতা অর্থ তোমার সাউস অর্থ সাথে মাফি অর্থ নাই কালাম অর্থ কথা ইনতা মাফি কালাম তোমার সাথে কথা নাই তুমি বেশি কথা বলো না এর আরবী বাকটি হবে মাফি গিরগি ইনতা এখানে গির্গের অর্থ বেশি কথা বলা মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না ইনতা অর্থ তুমি মাফি গিরগির ইনতা তুমি বেশি কথা বলো না আমার একটা সমস্যা আছে এর আরবী বাকটি হবে আনাফি অহেদ মুশকিলা এখানে আনার আমার ভি অর্থ আছে অহেদ অর্থ এক বা একটা মুশকিল অর্থ সমস্যা আনাফি অহেদ মুশকিলা আমার একটা সমস্যা আছে সে লোক এখন ঘুমাচ্ছে এর বাক্যটি হবে হুয়া নফর আলহিন নোম এখানে হুয়া অর্থ সে নফর হো লোক আলহিন অর্থ এখন নোম হো হুমানো

হুয়া মাফি ঘুম আলহিন এখানে হুয়া অর্থ সে ঘুম অর্থ ওঠা মাফি ঘুম অর্থ উঠবে না এখন হুয়া মাফি ঘুম সে উঠবে তুমি পরে এসো এর আরবি বিপাকটি হবে ইনতা আল বাদেন এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আশা বাদেন অর্থ পরে ইনতা আল বাদেন তুমি পরে এসো আমার তাকে এখন দরকার এর আরবি বাক্যটি হবে আনা আবগা হুয়া আলহিন এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে বা দরকার হুয়া অর্থ সে বা তাকে আলহিন অর্থ এখন আনা আবগা হুয়া আলহিন আমার তাকে এখন দরকার আমি তার সাথে কথা বলবো এর আরবি হবে আনা কালাম হুয়া সাওয়া এখানে আনা অর্থ আমি কালাম অর্থ কথা বলা তার সাথে আনা কালাম আমি তার সাথে কথা বলবো। তুমি বেশি কথা এর আরবি বাক্যটি হবে ইন্টা গিরগির ইন্টার অর্থ তুমি গিরগির অর্থ বেশি কথা বলা ইন্টা গিরগির তুমি বেশি কথা বলো এতুন চাই কিন্তু আমি খুব অসুস্থ এর আরবি বাক্যটি হবে এবি রাতিব লেকিন মারাতাবান এখানে এ বিরাতি অর্থ বেতন চাই লেকিন অর্থ কিন্তু আনা অর্থ আমি মারাতাবান অর্থ খুব অসুস্থ এ বিরাতি লেকিনানা আনা মারলা তাবান বেতন চাই কিন্তু আমি খুব অসুস্থ তুমি বেতন চাও না এর আরবি বাক্যটি হবে রাতিব মাইয়েবি ইনতা এখানে রাতিব অর্থ বেতন এবি অর্থ চাওয়া মায়েবি অর্থ না চাওয়া ইন্তা অর্থ তুমি তুমি বেতন চাও না আজকে কি কাজ নেই এর হবে এখানে অর্থ আজকে সুগল অর্থ কাজ মাফি সুগল অর্থ কাজ নেই আলিম মাফি সুগল আজকে কি কাজ নেই আকামা দাও আকামা আছে এর আরবি পাকটি হবে জীব আকামা আকামা মজুদ এখানে জীব অর্থ দেওয়া জীব আকামা দাও মজুত অর্থ আছে জীব আকামা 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 মজুদ। দাও, আছে আমি কাজে যাব না এর আরবি বাক্যটি হবে মাফিরু সুগল এখানে আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া মাফিরো অর্থ না যাওয়া সুগল অর্থ কাজ আনা মাফি রব সুগল আমি কাজে যাব না আজ আমি অসুস্থ এর আরবি বাক্যটি হবে মুদির আনা তাবান আলিয়ুম এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমি তাবান অর্থ অসুস্থ আলিয়ুম অর্থ আজ মুদির আনা তাবান আলিয়ুম বস আজ আমি অসুস্থ